গাছে জল দিতে দিতে ক্যামেরা বন্দি করলাম একটা সুন্দর প্রজাপতি। একা আর কি করে দেখবো ভাবলাম আমার বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করি। অপূর্ব সুন্দর প্রজাপতিটা, কালারটা দেখুন কি ভালো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের যদি প্রজাপতি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা বলুন তো কি সুন্দর প্রজাপতিটা চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে, একটা ফুলের ওপরে পড়ে বসে মধু সংগ্রহ করছে। একে দেখে আমরা শিখতে পারি যে পরিশ্রম না করলে কিছুই হয় না। নিজের খাবারটুকুও কি সুন্দর করে কষ্ট করেও জোগাড় করছে। আর দেখুন কি সুন্দর প্রজাপতিটা। আগে একবার চেষ্টা করলাম ক্যামেরাবন্দি করার জন্য, কিন্তু সে উড়ে চলে গেল, ওকে আমি ধরতে পারলাম না কিছুতেই। আমি অনেকক্ষণ দাঁড়ানোর পর, প্রায় 10 মিনিট দাঁড়ানোর পর আবার এসছে ও মধু নিতে। একটা প্রজাপতির জন্য লাইক আপনারা করতেই পারেন। কীভাবে সে সংগ্রহ করছে দেখুন, অপূর্ব সুন্দর কালার। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার জন্য না, প্রজাপতিটার জন্য অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, উপরে পোছা নেই, উপরে পড়লে নিচে পড়বে। अरे कपड़ा धोके हो गया, ऊपर में पोछा नहीं।